প্রতি বছরই দুই একটা রেইনবো কেক করাই হয় রেইনবো সিজনে। এবছর রেইনবো কেক ছিল এটা। আসসালামু আলাইকুম, welcome to wonder food. এটা ছিল রেইনবো কেক, তবে গত বছর যেগুলো দেখছেন সেগুলো বেসও ছিল রেইনবো, মানে ভিতরে বেসও ছিল বিভিন্ন রকমের কালারের, কিন্তু এটা কাস্টমার চেয়েছিল ভিতরে মানে বেসটা কালার করতে হবে না, শুধু বাহিরে রেইনবো চাচ্ছিল। তো এটা ছিল ভ্যানিলা ফ্লেভারের, আর রেইনবো তো সাধারণত ভ্যানিলা ফ্লেভারেরই হয়। যদি কেউ চায় যে বাহিরে রেইনবো ডিজাইন করবেন কিন্তু ভিতরে অন্য ফ্লেভার, সেটা আলাদা কথা, সেভাবেও করা যায়। কিন্তু রেইনবোটা মূলত হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের কেক, ভিতরেও যেগুলো কালারিং থাকে ওগুলা হচ্ছে ভ্যানিলা কেকই। তো এখানে আমি হচ্ছে প্রথমে যেই কালারটা, মানে কাস্টমার আমাকে যেই রেফারেন্স পিক দেখিয়েছিল সেখানে এই কালারগুলাই ছিল। তো সেই কালারগুলো দিয়ে আমি প্রথমে হচ্ছে কেকটা কাভার করে নিচ্ছিলাম। ক্রিমে কালার করার ব্যাপারটা বারবারই বলছি, আবারও বলতেছি, যারা নতুন তারা হয়তো মানে কনফিউশনে পড়ে যায়। তো আমি সবসময় আমার ক্রিমে রেডম্যানের কালার আর হচ্ছে অয়েল বেস কালার, ওটা হচ্ছে ট্রান্সের ব্র্যান্ড, এগুলোই বেশিরভাগ ইউজ করে থাকি। আর জেল কালারও ইউজ করি। তো জেল কালার অনেক সময় দেখা যায় যে একটু প্রাইস বেশি, যার কারণে সবার হাতের কাছে পাওয়া যায় না, এজন্য এটা মানে অ্যাফোর্ডেবল হয় না। তো সেমি জেল কালার রেডম্যানের আর ট্রান্সের অয়েল বেস কালার, এগুলো ইজিলি ব্যবহার করা যায়। আর ট্রান্সের কালারটা দিয়ে অনেক সময় অনেক রকমের গাঢ় কালারগুলোও খুব তাড়াতাড়ি চলে আসে। তো এখানে যেহেতু এটা সেমি ফন্ডেন্ট কেক ছিল, তো এখানে অনেকগুলো টপারই ছিল ফন্ডেন্ট দিয়ে বানানো। আর যেদিন আমি কেকটা বানাচ্ছিলাম ওই দিন হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, আর বৃষ্টির দিনে ফন্ডেন্ট দিয়ে কাজ করা তো একটু ঝামেলা, মানে শুকাতে চায় না, আর মানে খুবই ঝামেলা হয়, অনেক সময় দেখা যায় শুকায় না। আমিও ওই দিন একটু বিড়ম্বনায় পড়ছিলাম, তারপরেও আবার কাজটা শেষ করছি লাস্টে, তেমন একটা সমস্যা হয় নাই। আর রেইনবো যেই রেইনবোটা আর কি আমি যে বানাবো দেখবেন সামনে, এটা স্টেবল থাকার জন্য মানে একটা চ্যালেঞ্জিং ব্যাপার, এটা স্টেবল রাখা আর কি। যেহেতু এখানে অনেক বড় বড় একটা রেইনবো ছিল, এটা আসলে ওনারা যেই আমাকে রেফারেন্স পিক দেখিয়েছে সেটার মধ্যেও অনেক বড় ছিল। এখন ও যদি ছোট করতাম দেখতেও ভালো লাগতো না, এটা বাধ্য হয়ে বড়ই করা লাগতো আর কি। তো যেহেতু বৃষ্টির কারণে আর কি বিড়ম্বনায় পড়তে হয়েছিল, তারপরও লাস্ট মুহূর্তে আলহামদুলিল্লাহ। আর কাস্টমার আমার যেহেতু পরিচিত ছিল, কাস্টমার মানে আমি ভয়ে ছিলাম না যে তারা কিছু বলবে না যদিও কোনো প্রবলেম হয়, কারণ তারা আমার রেগুলার কাস্টমার, তারা সবসময় আমার কাছ থেকে কেক নেয়, তো তারা জানে যে কেকের কোয়ালিটি কেমন। যদি আজকে প্রবলেমও হয় তারা কিছু বলবে না, এটা আমি শিওর ছিলাম। আর এরকমের শিওর থাকলে তখন কাজ করতে আর ভয় লাগে না। রেইনবোর পিছনে এটা স্টেবল থাকার জন্য আমি একটা পার্ট দিব, মানে এটা আমি ফন্ডেন্ট দিয়েই দিচ্ছি, এটা চকলেট দিয়েও করা যায়, চকলেট দিয়ে করলে এটা খুব ভালোভাবে স্টেবল থাকে। তো এর আগেরগুলো আমি যে বানিয়েছিলাম তিন চারটা রেইনবো, সবগুলোই আমি এভাবে ফন্ডেন্ট দিয়েই সাপোর্ট দিয়েছিলাম, আমি চকলেট ইউজ করি নাই। কিন্তু ওই দিন এত পরিমাণ বৃষ্টি ছিল যার কারণে এটা শুকাচ্ছিল না, আর আমার সময়ও ছিল না যে আমি একটু ওয়েট করব। রাতের বেলাও আমি এটা রেডি করে রাখি নাই, ভাবছিলাম যে আমি সকালে কাজ করব, কিন্তু তারপরও অন্য সব কাজের মানে ঝামেলায় আর এটা তখন পারি নাই রেডি করতে। পরে যখন ডেলিভারির সময় মানে ওনারা ফোন করতেছিল যে কেক নিতে আসবে, তখন দেখি যে এটা স্টেবল আর মানে ভালোভাবে স্টেবল হচ্ছে না, যতটুকু হচ্ছে তাতে আমি স্যাটিসফাই না। পরে আমি আবার এটা সরিয়ে তারপরে হচ্ছে চকলেট দিয়ে এটা আবার স্টেবল করছিলাম। সেই ভিডিওটা অবশ্য নেওয়া হয় নাই, মানে আমি যেই লাস্টে যেটা দেখলেন যে ফন্ডেন্টের পার্টটা দিয়েছি, ওখানে হচ্ছে চকলেট জাস্ট চকলেট মেল্ট করে দিয়ে নিয়েছি। এটাতে আর কোনো ভয় থাকে না যে এটা পড়ে যাবে বা ভেঙে যাবে, এরকমের কোনো চান্স থাকে না চকলেট দিলে, মানে খরচটা বেড়ে যায় কিন্তু ওইটা ভয় থাকে না এই আর কি। তো এরপরে হচ্ছে আমার সবগুলো টপার মানে বানানো শেষ। তারপরে হচ্ছে আমি এখানে সেট করে নিচ্ছি। ফন্ডেন্ট দিয়ে কাজ করা যেমন ঝামেলা, তেমনি এটা পারফেক্টভাবে হ্যান্ডেল করতে পারলে এবং কাজটা যদি সুন্দরভাবে শেষ করা যায়, তখন ফাইনাল আউটকাম দেখে আবার শান্তি লাগে যে না আলহামদুলিল্লাহ কাজটা সুন্দরভাবে করতে পারছি এবং সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আরও যদি কিছু জানার থাকে, আমি টুকটাক শেয়ার করছি, তারপরে যদি আপনাদের আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আমার সাধ্যমতো বলার চেষ্টা করব। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার ইনশাল্লাহ সামনের কোনো ভিডিওতে কথা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।